নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা দই আর হলো গিয়ে মিষ্টি খাওয়া হইতেছে আর কি। আজকে মোহনগঞ্জে গেছিলাম, মোহনগঞ্জ থেকে দই আর হলো কালা জাম আনছি আর কি। তো সবাই বাইটটা দেওয়া হইতেছে আর কি, একে একে পিসা খাইবো।
তুই খাইবি রে মনা, আমি আগে
রাজদীপ খা।
ওই তাই তো না।
এ অজিত লাল, অজিত লাল রে, এ অন্য যা। মারো দিয়ে এলো।
প্লেটটা দে।
এখনো বিহি খাইল না।
আমি স্যার কিছু করছি। ও, তুই এই ডরে আইতাছস না?
ও, আমি কিচ্ছু করছি না।
তুই গেঞ্জি পরিয়া গা যা।
আমি কি মিষ্টি খাই।
আমার কাছে না, ফুলা আনতে কাক। এটা মারে দাও, তোমরা খাও।
একসাথে শেষ হয়ে রুখতে দাও।
আরে আমার দরকারটা কি তা?
নাও।
অজিত লাল দাদা লেপ গাও দিয়ে এসে।
লেপ না, শীত করতেছে।
নে।
আমরা বাড়িতে আইছেন অজিত লাল, একটু খাইন।
সত্যি খাইলা একটু তুই।
হ্যাঁ? দাদু? সত্যি দাদু গেছে ঘরে?
একটা মিষ্টি দিয়ে দিলে, আর একটা ওর ফলে
আচ্ছা, আচ্ছা।
একটা প্লেট লিয়ে।
বিষ সামনা দিলে ঘাস উঠে মরে যাবে। বলে কামলা লাগবো, 10-12টা পাখি করছে।
কয় কাঠা লাগাইন জমি?
1.5 পাখি লাগাইছি।
ফাঁকি তো আমরা বুঝি না।
পাখি আপনার 30% হলো এক পাখি।
ও, তাহলে আপনার 3 কাঠা আর কি। আমরা এনে 3 কাঠা।
আর হলো 1.5 কাঠা, 4.5 কাঠা।
4.5 কাঠা। এতে দিয়ে সারা বছর চলে?
চলতো না গেলি গা।
20-25, 20-30 মন হয় না ধান?
আর অন সৈতিরা তো
বাড়িতে মনে করুন গেল বছর
হ্যাঁ বাবা, নাও।
26 মন 10-এর কাটছি।
ও, তে তো বালা ধানই হয়েছে, বালা ধানই হয়েছে। কামলা দিয়ে কাটেন না নিজেরাই কাটেন?
মেশিনে ধান কাটা হয় না।
ও আচ্ছা, আচ্ছা, বুঝছি। তুমি তাদের কুলো বউ বাবা।
আমরা যাই গো, আমরা তো জানি না।
আমরা দুর্গা পূজাত যাইম তো।
ভাই, আমি কি আপনারা বাড়ি? আচ্ছা। বেড়াইতে যাই, আপনার দুর্গা পূজা দেখতে যাই, পরে হিন্দু যাই, ঘুরতে যাই।
আচ্ছা, দেখমুনি।
আচ্ছা। হ্যাঁ, কইয়া যান, হ্যাঁ গেলে সে।
না। ভগবান বাঁচাইলে যাই আমি তালই। কথা দিলাম আপনারে, যদি এই এলাকাত বাচ্চা তাই। কেডা সিএনজি পাঠাই দিছে?
আচ্ছা, সিএনজি একটু দাঁড়ালে কিছু করে।
ডাইরেক্ট যাবেন গে সিএনজি দিয়া?
হ্যাঁ।
কয়জন?
একাই।
একলা রিজার্ভ কত?
200 টাকা।
হ্যাঁ?
200 টাকা করে একজন।
না কইছে, আপনি রিজার্ভ লইলছেন একলাই?
ওই যে আরো লোক যেতেছে যে।
ও আচ্ছা, বুঝছি। আমরা বাবাও তো গেছিন মা। আমরা বাবা গিয়ে এই তো বিয়া টিয়া ঠিক করে আনলো চৈতির মার।
ওই জন্য কি, এই জন্য সেগুন গাছ নাকি তা এই যে গাছ।
হ্যাঁ, এই যে গাছটা।
তো তালুর বাড়ি এনতে দিয়ে আনছি।
কলা গাছও আনছেন। জল দাও, জল দাও, শোনো। মা হয়তো বোধ হয় বাড়ির থেকে আইতারে না বোধ হয়।
আমি যে নিয়ে আইতাম এনু।
আচ্ছা।
আমার মা আছে।
হ্যাঁ।
মাথায় আমার মনে হয় তো বুড়ো হয়ে গেছে গা।
আপনার মার অহনো বাচ্চা আছে?
কি কয়?
বয়স কিরকম হইব?
বয়সটা আমার মনে হয় 100-এর উপরে গেছে গা।
100-র উপরে?
এখনো যে পথ আইলে যাবো।
আচ্ছা।
আপনার মা ওই যাবো না।
আচ্ছা, আচ্ছা।
ভালাই।
কি গেল?
কেরাসিন দিছি।
এই রে কিতা?
মা ওই, তাহলে যান জানি।
আচ্ছা বাবা, আচ্ছা, যান।
কথা বললো তাহলে দেখ।
হ্যাঁ, হ্যাঁ, দুর্গা পূজার সময় যাই।
কি বাবা, বাপের বেটা।
তালই, তালই আমরা 15-16 জন যাই, বুঝছো?
কালকে একটু অন্যরকম মজা লাগছে।
হ্যাঁ, বাড়ি ঘরে কি
বিরাট ভালো লাগছে। তো এই দুইটা দিন পরে না আমার বিরাট ভালো লাগছে। বাড়ি ঘরে মানুষ টানুষ আছে।
হ্যাঁ, চৈতির মাটাও কয়দিন ধরে আছে, তাও তো ভালো লাগছে।
গেলে গা, এরা গেলে গা আরো খালি।
খালি হয়ে যাবো।
আজকে তো আইতেছে সব, হে আইতেছে, তারপর আইতে বল। এটাই। মানুষের মিলে সুখ, আর মানুষ না গেলে, মানুষ না থাকলে একটা অন্যরকম, হ্যাঁ?
হ্যাঁ। আজকে কি মাছ রানবা?
এই তো ঘাস কাপ মাছ।
আর?
আর এই যে টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করে থই দিছি। এটি দিয়ে হয়, আর ছেলের লেগে শাক, মাছ ভাজা আর লাউ ফুলের বড়া। এটি হচ্ছে আগে।
তো আজকে আইটেম 15-20টা হয়েছে।
ওই একটু একটু করে আর কি। যেটি আর হেটি যেটি টুকটাক করছে, এটি খোলা হয় না লেগে। আর মাছ টাছ তো, মাছের তরকারি মুরগি তো আমরাই। আর ঈশা, আমি, তুমি।
আপনার দুঃখটা কি এর? কান্তাছুন?
চৈত্রের পূজা আবার শুক্রবারে, বুঝছো?
শুক্রবারে করবো।
বিষ্ণু পূজা করবো শুক্রবারে, একবারে কইরা যাবো গা, বুঝছো?
ও
আর আইতো না, সাথে হয়েছে যে আর আইতো না।
এটা ফাতে পাইছে যে চৈতির মা এটার লাগি তো এদিন কইতাছে যে চৈতির বিয়ার লাগিয়া কইতাছে একটা পাত্র বলি আইছে, মানে চৈতির বিয়া দেওয়ান লাগে, যদি দেওয়ান টেওয়ান লাগে তো খবর টবর দিলে তোমরা যাইও, তো কইতাছে আর কি।
হ্যাঁ দেখি যদি সময় ভালো তাহলে তো যাওয়া লাগবে।
হ্যাঁ
তো এই বেশি হয়েছে, আগের বার কিন্তু টমেটো ভালো হয়েছে।
না আগের বার যে বেটার আনতে আনছি এইবার ওই বেটার আনতে আনছি সারা, মানে কইলে কি হইব, যাই আইছে, কিন্তু আমরা তো সমস্যাটা হইলো ফাহে না, রোদে লাগিয়া ফাহে না। ওই যে এই টমেটোটি কি রমজানি হইতাছে,
এটি কালকে তুলে
তুললা লানি লাগবো। সীমা দোকানের তলে যে আস হতে কাল জানো না তো দুয়ের লাগিয়া করে সিধা গোজ ওর কর ঈশা দুইজন।
কালকে তো তারপরে সনন্দাই একটা কাপ দিছি, দইয়ের কাপ, এই যে হেরা লেগে যে আনছে না,
হ্যাঁ হ্যাঁ এরা তো আনছে মাত্র 3 কাপ।
হ্যাঁ আমার তো তিন না সাইড আনছে, এর থেকে দিছে বারান্দি করে।
হ্যাঁ হ্যাঁ বাড়ানোর লাগিয়ে আনছে
হ্যাঁ কত মানুষে দই দিয়ে গড়াগড়ি করে
তুই আইব।
আর যারা তাহে তারা দই সেটা করবো কোনো বিষয় না, আর যারা না তাহে তারা খায় না।
না,
এরা এই অনুষ্ঠানটার মধ্যে কত কিছু খামতি রয়েছে, শিয়া থাকলে তো সবকিছু করণ যেত।
তাও ভগবানে আসলে তো ভালো হয়েছে।
তারপরে তারা অন্তত দিতে ভালো হয়েছে,
বলছি মা
ভালো মতো না ওইটাতে কামটাতে নামতে ভালো হয়েছে,
হ্যাঁ ভগবান আসলে তো সুন্দর কাম হয়েছে।
কাম ভালো, রান্না বাড়াও ভালো,
সুন্দর কাম হয়েছে, রান্না বাড়া ভালো হয়েছে, ব্যাগ দিক দিয়ে ভালো হয়েছে,
রাত্রে তরকারিটাও কিন্তু খাইছি যে স্বাদ লাগছে,
ভালো লাগছে। আমি বয়ে দিছি, আমি আলু তুলে দিছি, আমরা মিলে। হ্যাঁ
আলু টালু দিয়ে
আমি গেছি গা তালা তোলা মাইরে অল্প ঘুমাইতে গেছি, গা ভালো লাগতেছে না, একলা একলা আমি দিই না সবাই জমজম পরে আমি গেছি গা তালা তোলা মাইরে
ভালো হয়েছে।
অল্প ঘুমাই
অল্প ঘুমাই গেছি।
ওর কত 7টার সময় ঘুমায় রে,
হ্যাঁ
এরা আসেন বাড়িটাই একটা অন্যরকম আছে।
আর করে বাড়ি দিদা
এরা যদি মনে করেন একটা ঘর থাকতো তাহলে এরা মাঝে মধ্যে অনুষ্ঠান টনুষ্ঠান হইলে বেড়াইতে
হ্যাঁ
আইয়া।
যাইতো, পূজা ভাইলো ই হয়।
হুম।
কিন্তু আর নির্দিষ্ট তো কোনো হ্যাঁ কোনো স্থান নাই, বুঝো না?
এরপরে তো কইছি যে আমরা বাড়িতে আইও।
মানে আমি তো কই আইবার লেগে, সবাই কই আইবার লেগে, মনে হয় নিজের বাড়ি ঘর নাই, নিজের বাপ নাই।
না, এরপরে তো কইছি। এটাই। বাপ নাই, মা নাই।
ও আগে তো বাপটা আছিল, তো বাপও নাই।
এরপরে বায়ও তো এনো তাহে না।
বাই থাকলো তো আচ্ছা, ভাই বোনরা আইতো, হ্যাঁ।
হ্যাঁ।
ভাইও তো হ্যাঁ না, সনন্দা যদি একটা গজি থাকতো তাহলে কিন্তু ঠিকই বললিও একটু বেড়াইতে পারলো। চৈতিরও তো মন চায় নিজের বাহিরে না থাকতে, হ্যাঁ।
তো মন চাইবই, প্রত্যেকটা সন্তানেরই তো মন চায়।
সবার কি মন চায় ইয়া দাদুর বাড়ির থেকে বড় হইতো?
না।
চৈতির মারও তো মন চায় তার স্বামীর সাথে সংসার করে সুন্দর হইলে একটা আলাদা একটা সংসার হতো।
হ্যাঁ।
বেডির মন অত কষ্ট আছে কম, বেডি নজর দৌড়াদৌড়ি করে কাম কাজ করে, মেহনত ই করে, ধান লাগায় ই করে
হ্যাঁ, তো করণ লাগে। এরপরে এরপরে আমরা গ্রামে যেরকম, হ্যাঁ, একজনের আউলে আরেকজনের সমালোচনা করে, হ্যাঁ, কি এটি করে না?
করে করে না, বাহিরে বাড়ি
সব জায়গাতেই তো এটা মানুষ আছে। হ্যাঁ, বেডিও আলাপ করে মাঝে মাঝে যে আমারও কষ্ট লাগে, কিন্তু কি করবাম, তোমার দাদার ইনকাম নাই।
হ্যাঁ।
হ্যাঁ, সামনে অনেক সময় তো অনেক কথা কইলে মা এটা কি আটকায় রাখুন যাব তাহলে?
ভিতরে একটা জ্বালা
এইটারে বিয়া দিলে তো সারাটা
হ্যাঁ, আচ্ছা, এটা যাবাইছে।
বোন জামাইটা।
এর মা তো তোমার বাড়িতে বাড়িতে না, শরীর শিয়ান না, এটা লাগে শিয়ানের লাগে বাড়িতে না।
দেখো মামা যেদিন মারা গেছে না, এই দিন থেকে কিন্তু প্রকাশ আইছে, এই দিন থেকে প্রকাশ বাড়িতে।
হ্যাঁ,
আমি আমি কইতাছি আরে কইয়াম কি না পড়াইবো কি না না পড়াইবো, পরে আর প্রকাশ আইছি।
তাহলে তো আজকে 17-18 দিন হইব।
শুক্র মামা হুনি মারা গেছে শুক্রবারে।
কত লাগা বলছি।
আচ্ছা, হ্যাঁ, জিগাইলে বোঝে কয় তারিখ থেকে শুরু হচ্ছে প্রকাশ, এটা জিগাইলে হ্যাঁ কয়ে দিতে পারবো।
হ্যাঁ,
আমরা সামনের ক্ষেতটা লাগাইল শেষ, মানে ধান টান তো সব লাগাইলছে, রুয়া টুয়া। এখন চাইলেই কিন্তু আমরা এই রাস্তা দিয়ে যাওয়াটা আমরা খুব কষ্ট করে যাবো, কারণ ফ্যাক স্যাক নতুন ফ্যাক তুললে তো দিছি তো রাস্তার মধ্যে। বাই ভাতা দলা করে তুই গেছে গা, বাই তো গেছে আজকে শ্বশুর বাড়ির থেকে মেহমান আইবছে, মেহমান আনতে গেছে। এই এটা কি হলো, এই এটা কি, এটা কি কাঠকাটালি ফাঁকি। আপনার চারিদিক দিয়ে যখন ফসলটা যখন বড় হইব না, ধান টান বড় হইব, তখন দেখবেন যে চারিদিক দিয়ে খুব সুন্দর দেখা যায়। যেদিক দিয়ে ক্ষেত টেত লাগাইলে পরে কত সুন্দর দেখা যাবে জায়গাটি। তো রোয়া লাগাইল শেষ, আর বোধহয় 10-12 দিনের ভিতরে সব কমপ্লিট হয়ে যাবে আস্তে আস্তে লাগানো।
জিরা তেজপাতা সব বাসা দিতেছি। আচ্ছা বুনা ঘর আমার কি আনাজ ছাড়া
এটা আনাজ দু ঘর আছে।
আনাজ আছে, তারপর কয়টা টুকরা বাই হয়েছে।
ও মা, ওই এরা দে অমাইল লাগতাছে, একটু ঘর সিলান দেখ আছে।
সামনে যে সব রুয়া টুয়া লাগাইল কমপ্লিট হয়েছে।
হ্যাঁ।
ওই না, সব রুয়া টুয়া লাগাইল, যখন নদীর পাড়ে চাইলেই যাওয়া যেত না। নতুন ফেক দিছে তো আইলের মধ্যে।
ঠিক আছে, আবার শক্ত হইব।
আরো সপ্তাহ 10 দিন যাইলে পরে।
আগে কি সুন্দর অনেক দিন যাবত তো ক্ষেতটি খালি থাকতো, মানে ও বেশি দিন খালিও রাখে না। এক টাইম দিয়ে একটু টানে খেত, আর এক টাইম দিয়ে
রুয়া টুয়া শুরু হয়ে যায় আবার। এই তো আর কয়েকদিন পরে দেখতে দেখতে বর্ষাকাল আইবো।
হ্যাঁ।
এক বর্ষা গেল, আর এক বর্ষা আইবো।
মশলাটা কষানো হয়েছে, আর ঝোল দিয়ে দিতেছি।
চৈতি কিন্তু তোমার কাম করে প্রচুর, সাংসারিক আছে মেয়েটা।
হ্যাঁ। সাংসারিক আছে।
এই যে সারা দিন লেবার আছে এই মাটার লগে, এটা না হেটা, হেটা না হেটা করতেই আছে।
কিতা করবো, কষ্ট করে তো, কষ্ট করে তো বড় হয়েছে।
হ্যাঁ।
যারা কষ্ট করে বড় হয়, তারা কিন্তু সাংসারিক হয়।
না, আবার অনেক আছে গরিবের ঘরেও কিন্তু আছে অনেকেই কাম কাজ করতে চায় না, এ কিন্তু আবার সাংসারিক আছে।
হ্যাঁ।
রান্দা বান্দা থেকে শুরু করে ঘর গুছানি, এইটা এইটা মার লগে করেন। এই যে কয়দিন ধরে এর মার লগে আছেই, এটা না হেইটা, হেইটা না হেইটা।
এই কালকে ইয়ে যে উবাস টুবাস হয়েছে না, একটা না পেটে বেদনা হয়েছে।
হ্যাঁ, পরে কালো আমার থেকে ওষুধ আনছে। মা, তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কিতা?
অঞ্জন শাহ।
মা, আমার নাম কও কেরে কোথায়? তোমার বাবার নাম কিতা এটা কও।
গুরচরণ শাহ।
মার নাম?
বিনোদিনী।
দাদুর নাম?
দাদুর নাম
দাদুর নাম কিতা তোমার?
আমার দাদুর নাম আরে ইয়ো।
কিয়? কিতা?
আমার মার না বাপের?
বাপের?
রায়চন শাহ।
রায়চন শাহ। আর মার বাপের নাম? মনে নাই? কইতারো না। এই দেখছো, মাত্র তোমার মার বাপের বাপের লাগাত কইতারলা, এরপরে আর কিছুই কইতারো না। সবাই এইভাবেই তো ভুলিয়া যায়গা। বড় জোরে এক দুই সিঁড়ি লাগাত তাই।
দাদুর বাপের নাম ইয়া
এই তো মনে নাই। সীমার মনে আছে তোমার দাদুর নাম? হ্যাঁ,
আমরা দাদুর নাম হলো যে পুষণ্ড মণ্ডল।
কুষণ্ড মণ্ডল,
পুষণ্ড, পুষণ্ড।
পুষণ্ড মণ্ডল।
হ্যাঁ। আমরা দাদু জানো ই আছে।
কি আছেন? কন্ট্রাক্টর?
না, মার বাবা।
হ্যাঁ।
এবারে কিন্তু বড় বড় পুলিশ অফিসাররা বেড়ার সাথে চলাফেরা করছে।
এই সব
পুলিশের সাথে সাথে তো আরেকজন তো কি জানি তো চৌকিদার।
শহীদার। বড় বড় পুলিশ রয়েছে।
না, তা আমরা মার দাদুর বাড়ি গেছে।
এটা তো থাকবো সাধারণ, এটা তো বেশি বুঝবো যে শহীদার কার সাথে চলে। হ্যাঁ,
ওখানে গেছে।
এটা বিশেষ করে
বা দাদুরা তো, দাদুর আমলে কিন্তু তারা কিন্তু বড় লোক আছে। মার বাড়ি তো দেখ, মার বাপের বাড়ি তো দেখে হয়েছে, দেখছো না কতটি গোষ্ঠী এনে কিন্তু তারা কিন্তু অবস্থা সেটা জায়গা আছে, সম্পদ দেখছে মেলা আছে।
ঠিক আছে। এটা তো সব বিদেশি পার্টি।
হ্যাঁ, কিন্তু আমার মা এইটু ইয়ের মধ্যে পড়ে গেছে না, বাবাও তো ভালাই আছে, কিন্তু প্রথম অবস্থা তো মা তো শুকিয়ে আছে, পরে সে একটু অসুবিধা পড়ে গেছে।
এটা ইন্ডিয়া
ইন্ডিয়ার থেকে I I আমরা ইয়ে হ্যাঁ।
জায়গা দিয়ে আলছে যে। এটা এরম ব্যাক করলো কি মানুষ আছে?
একটা আছে। আমরা একটা মাত্র ভাই, ভাই তো আইস কত কিছু থাকলো।
এরম ব্যাক করলে
দেখছিলাম না মন্দিরটার সামনে রাধাস্বামী মিলের পিছনে দিয়ে বাবার সাথে।
দেখছি দেখছি, এটাই তো কইতাছি। এনে জায়গা আছে প্রায় আপনার 1.5 কাঠার মতো, যার বাজার মূল্য বর্তমানে প্রায় 2 কোটি টাকার উপরে। এই জায়গা এমনিতেই কইছে, কয় আমরা আইলে দিও, আর না দিলে পরে তো তোমার তুমি নিও গা। পরে আইসে আর দিল না। অর্থাৎ এটার মধ্যে বনসই রাখছেন আর কি। পরে কইছে যে দাদা আমি যে রাখবো আপনার গড্ডা, এই গড্ডা রাখতে গেলে তো মনে করুন একজনে যে জিজ্ঞেস করে আমি কি কইম, পরে একটা সাদা কাগজের মধ্যে বনসই দিয়ে গেছেন আর কি। এই বনসই দিছে না, এই বনসই কালো এখা রয়েছে। তাই এরপরও যাদের কপাল তো আর কেউ নিতে পারতো না, এটা হলো সবচেয়ে বড় কথা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কথা কইতে কইতে এদিকে আবার তরকারি হয়ে গেছে আর কি। গন্ধটা তো আজকে বালাই বাড়িছে।
এই দুদিন তো ইয়ে খাওয়ানি
নিরামিষ এখন খাইছি। তাহলে আপনার রান্দা বান্দা শেষ? মানে এলা কড়াই সরাই ডিউটি ধুয়ে লাইন ধুয়ে টুয়ে আস্তে আস্তে হাত পা ধুয়ে বা ওই বাটাত খাইবার লাগে। এবার অর্ক এই যা, এই যা, এই ভগবান চলো এক হাজার ধরে যা। সৈতির মার চাল বাড়ছে বোধ হয় আপনার 40-45 কেজির মতো আর কি।
কি কয় গো, নেবাসে পুরস্কার দিব আমারে।
এরপরে আপনার আরো এনে কিছু ময় মশলা বাড়ছে, যেটি দেওয়া সৈতির মা প্রায় মাস দুয়েক খাইতে পারবো। এই যে কোটার মধ্যে সব মশলা আছে আর কি। এই যে হলদি বাড়ছে মেলাটা প্রায় 100-150 গ্রামের মতো। এটা দিয়ে
এনে দেবে এক মাস যাবো,
ওই যে লেম্বু বাড়ছে, লেম্বু 250 টাকা আলি, তো এনে তো 3-4 আলি হইবই। এটা তো বাইরের ঘর নাই, তো এনে আপাতত থাকতেছে আর কি তারা। মানে এনে সকালে যে মাছ, কালকের মাছমুখী করাইছেন যে এনের কিছু টুকটাক বাড়ছেন আর কি। তো এদিকে এই যে এনে রাখছে, এদিকে সারাদিন চলবো আর কি। তো বৌদি তো আপনার শুক্রবার লাগাত থাকবো, কারণ তারা পূজাটা শেষ করে যাবো আর কি। আপনার তো আর এটা হেন লাগে না, কোথাও অত তো দেখি তোর
লাগে না, সংসার কম লাগে রে ভাই।
না কইছে, এইটা তো আপনার বাপের আর এই আছে, যা দরকার তো একটা আছেই। মানে আস্তে আস্তে বাউসা করে আলতাছে।
বাবার না ভোটার আইডি কার্ড।
কেরে? ভোটার আইডি দিয়ে হেন কি তোর ভাই?
আমার দাদা যদি কোনো সময় লাগে পড়ে, বাপের পরে কোন পাবো, বেরি কোন দেশে থেকে।
যা, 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 অজিত লাল, যা।
অন্দা ইলিশ মাছ দেখাবো না। এটা একটা না পাইলাম না।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আজকে রাঙাদা গেছে তো জোচ্চিরি, তো জোচ্চিরি থেকে শালি আইব। তো আমি আর লগে সীমা মিলাই একটু বিটলামি কইরা রাঙাদারে জিজ্ঞেস করছি যে, "কারে লই আইতাছস, কোন বউ লই আইতাছস?" পরে কইতাছে, কয়, "এটা 3 নাম্বার বউ লই আইতাছি।" তো এই কথা হুইনা অনেকের মা বিরাট চেতা ছেড়ছে। তো যাই হোক, মনে করুন রাঙাদা আইতে আইতে তো 3টা বাজে যাবো গা, আজকে আর দেখাইতে পারতাম না। তো কালকে রাঙাদার শালিরে, এটা আপনারা মানে, হ্যাঁ, এদিকে খুব কমই আয়। আর রাঙাদা রয়েছে লগে আপনার ওই আমার যে সুমন্দি বউ, হ্যাঁ কিন্তু আপনার রাঙাদার শালি। আবার আর একজন আছে আপনার ঢাকাত আহে, হ্যাঁ আপনার রাঙাদার শালি। তো রাঙাদার বড় কালি একজন আর কি। রাঙাদার আপনার টোটাল হইল গিয়া পাঁচ বোন আর কি, আর এক ভাই। তো সুমন্দি হেনে কাঁচামালের ব্যবসা করে, মাঝে মাঝে আয় আর কি। আর আজকে মনে করুন যে বাড়িত রাঙাদার কপালে খুব দুঃখ আছে, কারণ বাড়িত আইলে পরেই আমরা একটু বানায় সানায় রাঙাদার কথা কইছি আর কি, যে রাঙাদা কইছে বউ লইয়া আইতাছে বাড়িতে এই সেই। তো অজিতের মা মনে করুন যে পুরা ফায়ার হয়ে গেছে গা চিত্তে। একটু বোঝেন না, একটু আনন্দ ফুর্তি করি আর কি। রাঙাদা মনে করেন যে আপনার একটু সরল সোজা টাইপের তো, তো এমনিতে রাগ পায় না। আমার ভাই, আমরা যতটুকু ফ্রি আছি, আমার ভাইরে যদি এর চেয়ে বড় কিছু কয়ে লাই, এরপরেও রাগ পাইতো না। কারণ আমার ভাই অন্য আর 10টা ভাইয়ের থেকেও আলাদা। আমার ভাইয়ের সাথে খুব ফ্রি। মানে মোট কথা, আমার বয়সে অন্তত পক্ষে আমার ভাই বোধহয় আপনার 10 থেকে 15 বছরের বড়, কিন্তু তার সাথে আমার এত পরিমাণ ফ্রি, হঠাৎ করে যে কোনো লোক আপনার যদি দেখে, তাহলে বুঝবো যে না, তার আপন ভাই না, মনে হয় যে বন্ধুত্ব সম্পর্ক। আসলে আমি যতটুকু মনে করি, বড় ভাইয়ের সাথে এরকম সম্পর্কটা থাকাটাই সবচেয়ে ভালো।
এতে করে মনে করেন যে আন্তরিকতা থাকে। আমার ভাইয়ের সাথে আমার ছোটো থেকেই খুব ভালো সম্পর্ক, এরকম ভাই পাওয়াটাই খুব দুর্লভ। মানে আমার সাথে আমার ভাইয়ের কোনো সময় আপনার মত বিরোধ হয় না। আমি যত কথাই কই, ভাইও এক সময় একটা ফাইজলামি করতেছে, আমিও করতেছি। হয়তো ভাই ফাইজলামি যেটি করে এটি ভিডিওর সামনে হয়তো আয় না, হঠাৎ করে আয়ে। তো যাই হোক, আমার ফাইজলামিটা ভিডিওর মধ্যে অনেক সময় আয় আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, আপনারা আশীর্বাদ করেন আমাদের দুই ভাইয়ের এই সম্পর্কটা যাতে চিরজীবন থাকে। আমার মা বাচ্চা আছে, এরপরে বাবা আজকে মারা গেছে, প্রায় 7-8 বছর হয়ে যাইতেছে। বাবা যদি বাচ্চা থাকতো তো এই সুখের দিনটি দেখে যাইতে পারলো। জানেন আমরা কত কষ্টের দিন কাটাইছি। এখন তো যাই হোক চারটা ভাত খাইতে পারতাছি। আমরা এমনও দিন গেছে মানুষের তাক দায় আমরা ঘরের দরজা খুলছে, কারণ বাবা তো সকালবেলা গাও যাইতো গা। আমি বয়স তখন ছোটো আর কি, তখন দেখতাম আর কি ভোরবেলা মানুষ আয় বয়ে থাকতো, যদি আয়া না পায়। তো এরকম সময় হয়ে গেছে। এখন তো যাই হোক সাইডে ডাইল ভাত খাইতে পারতাছি, ভগবান আমরা খাওয়াইতাছে, যেমনই তাই আহামরি সুখে নাই, তারপরেও ভগবানের কাছে যতটুকু সুখে আছে আমরা, আমরার থেকে খারাপ পজিশনে যারা আছে তারা চলতেছে না, ভগবান আমরা চালাইতেছে। ভগবান যদি সাইডে ডাইল ভাত যে খাওয়াইতেছে, এটাই তো মানে আমরা পরম সৌভাগ্য। তো যাই হোক সবাই আশীর্বাদ করেন আপনারা, আমরা যাতে এইভাবেই যাইতে পারি সবার সাথে মিলে জিল্লা।
টমেটো দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি কেমন লাগে?
ভালোই লাগলো।
চুকা চুকা লাগে, ভালো লাগে। হ্যাঁ।
তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে বাইরে বললাম আর কি, বাইরে ভালো লাগতেছে। বড় পোলা মানে টিভি টুভি চালাইছে, শব্দ হয়েছে, বাইরে বই আর খোলামেলা জায়গা আছে তো এই জায়গাটার মধ্যে খাইতো কিন্তু শান্তি লাগে। রাঁধছিলাম আপনার পুঁটি মাছ দিয়ে সরসরি, আর এই যে ঘাস কাপ মাছ আনছিলাম, যে ঘাস কাপ মাছের আপনার সরসরি ইয়ে করছে আর কি, বোনা করছে।
বোনা বাস।
এই দুই আইটেমই রান্নাটা ভালো হয়েছে। তোমার হিন্দা সৈতির মাছ আয়া দিয়েছে আমার বাপের বাড়ি।
ডাক দাও তোমার ভাই বউ খাইবো নি।
সৈতের মা ঘরে ডিপ দিত না।
তোর মানে কইতেছে খাইতো আয়। তোর কাকার সাথে।
ভাত খাইয়াছেন? ভাত খাইলে আসেন আঙ্গ বাসায়। খাবেন না? আচ্ছা আচ্ছা, পরে তো কইবেন যে হাতলো না, আমি দুশের তলে থাকবো। এই যে আমরা বিয়ান আয়া পড়ছে আমগর বাড়িতে। এ মনে যা, মনে যা, মামা, এটা কি? মনে যা। রাঙাদা কাকে নিয়ে হাজির হলো আজকে? হ্যাঁ, রাঙাদা শালি আয়া পড়ছে। হ্যাঁ, খাইবই তো, খাইবই। আজকে ফারুলি রে সুদ্ধা, তোর মারে সুদ্ধা আমরা বাড়িতে বাড়িয়ে যা। ডেক ডুক লইয়া বাইরে।